তোমার নির্মল খুব সুন্দর।
যে করেই হোক আমাদের এটা বদলাতে হবে, এক্ষুনি এক্ষুনি।
আরে শনি,
মা, মা, আপনি এরকম তাড়াহুড়ো করে এসব কিছু নষ্ট করবেন না, এতে আপনার আঘাত লাগতে পারে। আর নাহারবাবুর আসতে এখনো সময় আছে। সুমিতা তার জামাইবাবু নিশ্চয়ই চলে আসছেন। আমি ওনাদেরকে বলবো না হয় খুলে দিতে এসব।
ভগবান করুন নাহার যেন না আসে।
রুহি দিদি,
অগ্নি,
এখন তো আমি ধীরে ধীরে বুঝতে পারছি রুহির ইচ্ছে কি। সেই দিনের পরে আজকে প্রথম এই লাল রঙের ডেকোরেশন হয়েছে।
আমি না ওখানে।
আরশোলা, আরশোলা,
ঠামা,
মনে হচ্ছে চলে গেছে।
তোমার লাল রং নিয়ে বড় খেলার স্বপ্ন না? ও জানেই না যে লাল রংটা কতখানি ভয়ঙ্কর হতে পারে। লাল রঙের যেমন ফুল হয়, তেমনি লাল রক্তও হয়।
লাল রঙের ডেকোরেশন দেখে সবাই একটু অবাক হয়েছে, মনে হচ্ছে প্ল্যান কাজ করবে। আচ্ছা, লাল রঙের ডেকোরেশনে কিছু তো এফেক্ট হয়েছে। আমাদের চেষ্টা আমাদেরকে চালিয়ে যেতে হবে। যার জন্য অপেক্ষা করছিলাম সেটাও চলে এসেছে। লাল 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 ওড়না, লাল ওড়না, লাল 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 লাল।
হে ঘনশ্যাম, আমি যে চেষ্টাটা করছি তাতে যাতে আমি সফল হই।
এটা প্রথমে আমি পছন্দ করেছি, তাই এটা আগে আমি নেব।
কিন্তু প্রথমে তো আমি এটা সিলেক্ট করেছিলাম। কিন্তু আমি তোমাকে গিফট দিতে রাজি আছি।
না আমার তোমার কাছ থেকে কিছু চাই, না তোমার ফ্যামিলির কাছ থেকে। রেখে দাও।
হ্যালো, হ্যাঁ কি হয়েছে রুহি বৌদির? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ডক্টরকে ফোন করে, আমি আসছি। হ্যাঁ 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 ঠিক আছে, ওকে।
কি হয়েছে? কি হয়েছে রুহির?
তোমার জেনে কি হবে? তুমি কেন চিন্তা করছো? তুমি তো এমনিতেও রুহি বৌদিকে কল করতে না।
ঠিক আছে, তুমি আমাকে পরে দিয়ে দিও। তুমি বলো না কি হয়েছে ওর।
আরে ওই দিওয়ালির কাজ করছিল, আর কাজ করতে করতে পাটা মুচকে গিয়ে পড়ে গেছে ওখানে।
তো এইভাবে দাঁড়িয়ে কেন আছো? চলো তাড়াতাড়ি।
ওয়াও, ছবিতে কি সুন্দর লাগছে। অগ্নি, ঘোরো, একটু ঘোরো। হ্যাঁ, ভীষণ সুন্দর।
আমার প্রিটি প্রিটি লেহেঙ্গা।
অগ্নি, এদিকে তাকাও, দেখো তোমার লেহেঙ্গার কালারটাও রেড, এখানের ডেকোরেশনের কালারও রেড। বলো কি সুন্দর লাগছে না সবটা?
কি হয়েছে অগ্নি? অগ্নি দেখো, দেখো না, দেখো, এই ওড়নাটা এইভাবে নিতে হয়। ভালো লাগছে না বেশ?
তোমার এই চাল আমি খুব ভালো করে বুঝে গেছি রুহি, আর এটাও আমি বুঝে গেছি যে তোমার পরের পদক্ষেপ কি। আমায় তাড়াতাড়ি কিছু একটা করতে হবে।
এই দেখো তোমার ব্যাঙ্গেলসগুলো দেখো, কি সুন্দর লাগছে না?
আচ্ছা, তো রুহি সব কিছু আগের মতো করতে চাইছে, অগ্নিকে পুরনো সবকিছু মনে করিয়ে ঠিক করতে চাইছে, কিন্তু অগ্নি এখন এমনভাবে পড়বে যে আর জীবনে কখনো উঠে দাঁড়াতে পারবে না।
অগ্নি চলো আমরা বরং ওপরে গিয়ে ছবি তুলি, বেশ ভালো ভালো ছবি উঠবে। হ্যাঁ
উপরে? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি ফার্স্ট হব।
চলো
চলো।
এসো, দেখো দেখো কি সুন্দর লাগছে সবটা, তাই না? এসো
এবার আমি এই পুজোর থালাটাও লুকিয়ে ফেলি।
দেখো।
মনে হচ্ছিল যেন কেউ ছিল। এসো অগ্নি, এই দেখো কি সুন্দর সাজানো না এই থালাটা। অগ্নি, অগ্নি, অগ্নি সাবধানে, দেখো সাবধানে, সাবধানে অগ্নি, সাবধানে, সাবধানে অগ্নি, অগ্নি,
রুহি, তোমাদের পুরো পরিবারটা কি মিথ্যা কথা বলার স্বভাব আছে? কোভিড বুস্টার নেওয়ার বদলে কি তোমরা মিথ্যা কথা বলার বুস্টার নিয়ে নিয়েছিলে? সমস্যাটা কি তোমাদের? এই পুরো পরিবারটা না একেবারে মিথ্যাবাদী পরিবার, মিথ্যাবাদী। তুমি
জুহি, জুহি,
সমর, এদিকে আয়।
অগ্নি, অগ্নি সাবধানে, অগ্নি সাবধানে, একটু সাবধানে অগ্নি, অগ্নি সাবধানে, দাঁড়াও অগ্নি, অগ্নি সাবধানে, অগ্নি দাঁড়াও, সাবধানে অগ্নি, অগ্নি দাঁড়াও, আমি হাঁপিয়ে যাচ্ছি কিন্তু। অগ্নি, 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 অগ্নি দাঁড়াও, অগ্নি শান্ত হও তুমি। অগ্নি,
জুহিকে নিয়ে এখানে কেন এসেছিস?
ওই আমি।
তোকে আমি কতবার বলেছি ওই জুহিকে আমার একদম পছন্দ নয়, আর তুই যতটা সম্ভব ওর থেকে দূরে থাক, তোর পক্ষে সেটা ভালো হবে।
অগ্নি, কোনো ভূত নেই এখানে। অগ্নি, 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 কোনো ভূত নেই, কোনো ভূত নেই এখানে। অগ্নি, অগ্নি, ছেড়ো না, তুমি হাত ছেড়ো না। অগ্নি, অগ্নি, অগ্নি,
রুহি,
অগ্নি,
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 অগ্নি, অগ্নি,
অগ্নি,
রুহি, রুহি,
রুহি, বাবু, নাহার বাবু, তাড়াতাড়ি কিছু একটা করুন।
রুহি, মনে সাহস রাখো, আমার দিকে দেখো,
নাহার বাবু, আমার হাত স্লিপ করছে, আপনি কিছু একটা করুন।
সাহস রেখো রুহি, আমি কিছু করছি, প্লিজ এক মিনিট, হাত ছাড়বে না।
অগ্নি, অগ্নি, নিচের দিকে তাকাবে না, শুধু আমার দিকে তাকাও। সব ঠিক হয়ে যাবে অগ্নি, সব ঠিক হয়ে যাবে। অগ্নি, আমার উপর ভরসা রাখো অগ্নি, আমি তোমার কিচ্ছু হতে দেবো না। অগ্নি, অগ্নি, আমার দিকে তাকাও, কিচ্ছু হবে না তোমার অগ্নি।
এই সমর, তুই ওপরে যা, ওপরে যা।
আরে ওপরে কেউ যেতে পারবো না, আমি যাবার চেষ্টা করেছিলাম, দরজাটা বন্ধ আছে। আরে আমি যেতে পারিনি, আর তুই যতক্ষণ ওপরে যাবি ওর হাতটা ছেড়ে যাবে।
নাহার বাবু, তাড়াতাড়ি কিছু একটা করুন। নাহার বাবু,
সমর, ওইদিকে দেখ, চাদর।
অগ্নি, আমার দিকে তাকাও, আমি থাকতে তোমার কোনো ক্ষতি হবে না।
ভয় পেও না রুহি,
নাহার বাবু, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন নাহার বাবু।
কিচ্ছু হবে না, আমরা সবাই আছি রুহি।
অগ্নি, অগ্নি, অগ্নি,
বৌদি সাবধানে।
অগ্নি, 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 অগ্নি,
শক্ত করে কাপড়টা ধরো, রুহি
অগ্নি, রুহি, মনে সাহস রাখো রুহি।
অগ্নি,
নিচে রাখো, সাবধানে।
অগ্নি, অগ্নি,
অগ্নি, অগ্নি, অগ্নি, অগ্নি, অগ্নি, চোখ খোলো অগ্নি, অগ্নি কিছু বলো অগ্নি, অগ্নি। সমর, সমর জল নিয়ে আয় সমর।
হ্যাঁ হ্যাঁ দাদা।
কেউ ডক্টরকে ফোন করো প্লিজ।
আরে এটা ভেঙে পড়লো কিভাবে? আর অগ্নি উপরে করছিলই বাকি।
অগ্নি,
ও আর রুহি ধরাধরি খেলছিল, এটা নিশ্চয়ই রুহি করেছে, এর জন্য রুহি দায়ী।
অগ্নি, অগ্নি,
ডক্টরকে ফোন করেছো তুমি?
হ্যাঁ হ্যাঁ করেছি, উনি আসছেন।
অগ্নি ওঠো, অগ্নি,
অগ্নি, অগ্নি।
অগ্নি ওঠো, অগ্নি ওঠো, অগ্নি।
ভেতরে নিয়ে চলো, চলো সাবধানে চলো।
আরে অগ্নি কি করে বাঁচলো? ওর পুরনো কথা মনে পড়ে যায় যদি। হে ভগবান, অজ্ঞান হওয়ার থেকে ভালো হতো যদি মরে যেত।
হে ঘনশ্যাম, আমার চেষ্টাকে তুমি বিফলে যেতে দিও না, অগ্নিকে সুস্থ করে দাও।